সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে, ছোট্ট একটি চ্যানেল থেকে, তার সঙ্গে বড়দের প্রণাম জানিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটি শুরু করলাম। আমার ভিডিওতে সকলকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এখন ঘড়িতে সময় এগারোটার মতন বাজে। তো আমার কিন্তু আজকে সমস্ত কাজ কমপ্লিট, রান্না বাড়া, সকালের বাসি কাজ, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। একদম স্নান করে পুজো দেওয়া থেকে ভিডিওটা শুরু করলাম। তো এদিকে দেখো ঘরের পুজোটা দেওয়াও আমার হয়ে গেছে। আর এখন আমি মাথাটা চিরুনি করে নেব। তো এদিকে মাথা চিরুনি করে এখন একটু সিঁদুর ঠেকিয়ে নিচ্ছি মাথায়। আর দেখো তো সিঁদুর শাখাতেও দিতে হয় সধবাদের। তো আমি আমার মা এবং সকলকে দেখেছি বড়দের, ওদের থেকেই শেখা আমার। তো বিছানার চাদরটা আমি সকালবেলা তুলে ধুয়ে দিয়েছিলাম। তো দেখো ঘরে শুধু একটাই সুতির বিছানার চাদর রয়েছে, আর যেগুলো রয়েছে ওগুলো ওই ভয়েল নাকি পিছলা টাইপের। তো ওই চাদরগুলো পাতলে না একদম বিছানাটা কেমন যেন হয়ে যায়। তো এই সুতির চাদরটা একটু টনটনা করে পেতে নিলে তো এটা বসে বা শুয়ে ভালো একটা আরামদায়ক আছে। তো গরমের দিনে কিন্তু এই সুতির চাদরগুলো খুব ভালো হয়, তো নিতে হবে। তো আমাদের তো তেমন দেখে বুঝতেই পারো যে যখন যেটা মন চাইবে সেটা করা সম্ভব না। তো তোমাদের দাদাভাই যে কাপড়ের ব্যবসাটা করে সেটাও কিন্তু লোনের। তো ওখান থেকে যদি আমি ভালো ভালোগুলো নিয়ে নিজের জন্যই রেখে দিই তবে কি বিক্রি করবে, তারপরে আবার সেই টাকাগুলো পরিশোধ করতে হবে। আমাদের গরিবের কোনো আশা বা ইচ্ছে পূরণ করতে হলে এই লোন বা ধার দেনা থেকেই শুরু হয়।
আমার শুধু ঘরের মেঝেটাই পাকা, চারপাশটা কিন্তু ভাঙা টিনের বেড়াই রয়েছে। তোমরা যদি দেখতে চাও আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বিছানাটা ঝাড়ার পর ঘরটা একদম বালি বালি হয়ে গেছে, তাই ঘরটাও একটু ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি। টমেটোর চাটনি করেছি আর পাতলা করে মুসুর ডাল লাউ দিয়ে। ওই লাউটা দিয়েছিল পাশের বাড়ির একটা মামি, আর করেছিলাম ফুলকপি ভাজা। এখনকার দিনের ফুলকপিগুলো না আগের দিন আনা হয়েছে আর আজকেই কেমন নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ফেলে না দিয়ে একটু ভেজে নিই, খেয়ে নেব। তো চলো আমি ভাতটা খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো এই দেখো আমার রান্নাঘরটা, মানে ভা পাটকাঠির বেড়া, আর সূর্যি মামা কিন্তু উকি দিচ্ছে আমার এই ভাঙা বেড়া দিয়ে। তো আমার যে ঘরের মেঝেটা পাকা তারও কিন্তু একটা কারণ রয়েছে। তো কি বলো তো, আগের দিনে খুব চোরের উৎপাত ছিল, তখন সেই মাটি খুঁড়ে যে ঘরে চোর ঢুকতো সেই কারণেই নিচটা পাকা করে দিয়েছে। ওটাও কিন্তু লোনের টাকাই করা। তো এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আমার আগে কিন্তু তোমাদের দাদা ভাই আর নূপুর নয়ন ওরা খেয়েছে। তো আমি যখন ঘরটা গুছাচ্ছিলাম ওরা কিন্তু এদিকে একাই হাত দিয়ে বেড়ে খেয়েছে। তো ওই কারণে ওই থালাগুলোও রয়েছে, সেই থালাগুলোও ধুয়ে নিচ্ছি। আর আমার কলতলাটা তো দেখে বুঝতেই পারছো যে আমাদের এখানে জলে কেমন আয়রন রয়েছে। তো ভাত খেয়ে বায়না করছে ওর বাবার সঙ্গে দোকান যাবে। তো এই মাত্র ভাত খেলো, এখনই দোকান যাওয়ার বায়না করছে। তাই ওর বাবা একটু রাস্তার দিকে ঘুরতে নিয়ে গেল। তো দেখো আমার কিছু জামা কাপড় শুকিয়ে গেছে আর কিছু ভেজা রয়েছে। তবে আকাশের যে পরিস্থিতি একদম মেঘলা মেঘলা, তো সমস্ত জামা কাপড়গুলোই তুলে ফেলতে হবে। তো এদিকে দেখো আমি কিন্তু অলরেডি পুরো জামা কাপড়গুলো তুলেও নিচ্ছি। তো ভাঙা বাড়িঘরগুলোকেও একটু ভালোভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়। আর এখানে দেখো একটা ছেঁড়া কাপড় ঝুলিয়ে রেখেছি। তো এই কাপড়টা না আমি একটা শর্ট ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা করে ওখানেই রাখা ছিল, তো ওটাকেও ঘরে নিয়ে এলাম। আর এখন ভেজা জামা কাপড়গুলো এই তারের মধ্যে মেলে রাখছি, আর এখানে শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে করে গুছিয়ে রাখছি। আমার আলনাটাও ভেঙে গেছে জানো, এই আলনাটাও অনেক দিন আগের, তো যখন আমার নতুন বিয়ে হয়েছে তখনকার। তো সত্যি কথা বলতে টিনের এই জিনিসগুলো বেশি দিন টিকসই দেয় না। তবে আমার কিন্তু বিয়ে হয়েছে আজ বারো বছর পার হয়ে গেছে, আর কতদিন টিকবে তাই না বলো? তো এই আলনাটার মধ্যে আমাদের পরা জামা কাপড়গুলো থাকে, আর এই যে নীল তাকটা দেখ মানে বাস্কেটটার মতো, ওটার মধ্যে তোমাদের দাদাভাই যে বাজারে জামা কাপড়গুলো বিক্রি করে ওই জামা কাপড়গুলোই রেখে দেয় আর কি। তো নয়তো বা ইঁদুরে কেটে দিবে। এমনিতেই তো কথায় আছে, গরিবের চাল দুব্বা বনে পড়ে। সত্যি কথাই গো, তুমি যতই একটু ভালোভাবে থাকার চেষ্টা করো, গরিবদের কোনো দিকেই ভাত নেই আর কি। যতই কষ্ট করতে চাও, কাজ করতে চাও, তো সব সময় মানে মানুষই আমাদের সঙ্গ দেয় না, ভগবান আর কি দেবে। তবে শুধুমাত্র ভগবান ভরসাই করে আমরা কিন্তু বেঁচে আছি। একটু একটু করে ভালো দিন আসবে এই ভেবেই দিনগুলো কাটিয়ে দিই। আর তারপরে উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে এখন আমি টাইম কলে জল আনতে যাব। যেহেতু আমাদের জলে অনেক আয়রন, তাই আর কি টাইম কলে জল আনতে যাব। তো এদিকে দেখো আমার পেছন পেছন বাবুসোনাও যাচ্ছে, তো এই গেলেই বদমাশি করবে। আর এইদিকে দেখো চলে এসেছি টাইম কলে, আর এখানে বেশ সুন্দর জল পড়ছে। সমস্ত বোতলগুলো ভরে নিই। আমি যেহেতু একা আসছি তাই আর কি তোমাদের সঙ্গে এই বোতল ভরাগুলো শেয়ার করতে পারলাম না। আর এদিকে চারপাশটার পরিবেশ দেখো এত সুন্দর, কিন্তু একটু মেঘলা ওয়েদার রয়েছে। তো এদিকে টাইম কল থেকে জল নিয়ে চলে এসেছি আর দিদিভাইয়ের সঙ্গে গল্প করছি। তো এই নুপুরের কাজটা একটু দেখো, মানে ওকে বলছি ক্যামেরাটা বন্ধ করে দিতে, ও কিন্তু আর দেয়নি। তো তখন বাবুসোনা বায়না করছিল, তাই ওকে ভাবলাম একটু দোকানের দিকে ঘুরিয়ে নিয়ে আসি, আর আমিও একটু শাড়ি পরে ঘুরে আসি, তবে মনটাও ভালো লাগবে তাই না। আর এদিকে দেখো অনেকক্ষণ ঘোরাফেরার পর চলে এসেছি বাড়ি। তো তারপরে এসে এদিকে সন্ধ্যাও লেগে গেছে, আর আমি সন্ধ্যাবাতিটাও দিয়ে নিচ্ছি।
তো এদিকে নিজেদের জন্য একটু সময় বের করে ঠাকুরের জন্য একটু সময় দিতে হয়, তো তাই আর কি দুবেলা পুজো দেওয়ার চেষ্টা করি একটু সময় মতন। তো তারপরে দেখো এদিকে সন্ধ্যাবাতি দেওয়ার পর মেয়েকে একটু পড়াতে বসছি। যেহেতু ও অন্য কোথাও পড়তে যায় না, ওই শুধুমাত্র বাড়িতেই দেখিয়ে দিই। আর সত্যি কথা বলতে একটা মাস্টার নিতে গেলে পাঁচ থেকে সাতশো টাকা বা হাজার টাকা মাসে নেয়। আর আমাদের তো তেমন আর্থিক অবস্থা যে ভালো যে দেব সেটারও কোনো উপায় নেই। তাই ভাবছি নিজে যা পারি দুবেলা সমস্ত কাজ করার পরেও একটু একটু সময় বের করে মেয়ের জন্যে দেব। আর মেয়েকে বই পড়তে দিয়েছি, আর আমি এদিকে একটু মেশিনে বসছি। তো এই মেশিনটা আমার অনেক শখের, তো কেনা হয়েছে। তো মেয়ের জন্য একটা জামা বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বানানো হলে। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ভেবেছিলাম সন্ধ্যাবাতি দিয়ে একটু চা করব। তবে তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, বাচ্চাগুলো চা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, তাই ভাবলাম এখন আর চাটাই করব না। আমি কিন্তু কখনো সেলাই কাজ শিখিনি, নিজের অভিজ্ঞতা থেকে যেটুকু পারি। তো ওই জন্য লোকের নাইটি কেটে সেলাই করতে পারি, কিন্তু ব্লাউজ ট্লাউজ তেমন ভালোভাবে বানাতে পারি না। শুধু আমারটা আমি নিজে সাহস করে বানিয়ে দেখি কেমন হয়, তো ওই জন্যই বানানো আর কি। এইদিকে দেখো মানে একটু একটু করে কেটে কেটে বানিয়ে রাখছি। তারপরে দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরাও সবাই শুয়ে পড়েছে, তো আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে শাড়িটা খুলে নাইটি পরে ঘুমিয়ে পড়বো। অনেকক্ষণ মেশিনে বসেছিলাম, তাই কোমরটা একদম ধরে গেছে। তো সকলকে টাটা জানাই, আর দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার লাস্ট অবধি ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি।